আজ আমি মাখাবো কামরাঙা। এই ফলটার নাম কে কে কী নামে ডাকো সেটা অবশ্যই জানিও। তো কামরাঙাটা মাখানোর জন্য আমি এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, মানে বেশি ঝাল দেবো না আর কি, আর একটু গুঁড়ো ঝাল দেবো সেই কারণে। প্রথমে এই কামরাঙাটাকে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এই উপরের শিরগুলো যেগুলো আছে ওই শিরগুলোকে একটু কেটে নেব। তো এখানে একটা কামরাঙা ছিল আর বেশ বড় সাইজেরও কিন্তু। তো এই একটাতে আর কি সবার হয়নি, কিন্তু কিছু করার নেই, একটাই ছিল বলে। আরেকটা ছিল সেটা হচ্ছে ভাই খেয়ে ফেলেছে, তো কি আর করা যাবে, তাই একটা কামরাঙা ছিল তো সেটাই আজকের মাখা। ছুরির সাহায্যে আমি শিরগুলো ওপর থেকে এইভাবে কেটে নিলাম। আর এরপরে হচ্ছে গাড়ি যেসব মশলাগুলো আমার লাগবে সেগুলো আমি নিয়েও চলে এসেছি। প্রথমে যেটা করছি, এই যে শিরগুলো আছে না, এগুলো তো অবশ্যই ফেলতে হবে। আর একটু অন্যরকমভাবে কাটবো ভাবছিলাম, মানে লম্বা লম্বা পিস করবো, তারপর ভাবলাম না একটু অন্যরকমভাবে করা যাক। এখানে হচ্ছে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর সাথে দেখতে পাচ্ছ দু প্যাকেট জলজিরা আছে। তো জলজিরাটা আমার অবশ্যই লাগবে, এক প্যাকেট হলেই হয়ে যাবে, কারণ একটা কামরাঙা তো সেই কারণে দু প্যাকেট নিয়ে আসা হয়েছে এই আর কি। তো এই যে বলতে বলতে আমার হচ্ছে ওপর থেকে শিরগুলো কাটাও হয়ে গেছে। এখন যেটা করব, এই মুখটাকে একটু ছুরি দিয়ে কেটে নেব। এই অংশটা কেটে নিয়ে এই যে উপর থেকে একটু মোটা মতো আছে ওইটা একটু ফেলে দিলাম। তারপর এরকম স্টার স্টার মতো কেটে নেব প্রত্যেকটাতে। প্রথমে হাতে এইভাবে দিয়ে কাটছিলাম, তারপর দেখলাম ছুরিতেই এত ধার যে মানে হাতের তালুতে হচ্ছে দাগ মতো হয়ে গেছে। তার জন্য আবার এই প্লেটের ওপর রেখেই আমি সবগুলো কেটে নিচ্ছি। আর খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, আর খুব ভালো লাগছে দেখতে, তাই না? লম্বা করে কাটলে হয়তো অতটা দেখতে সুন্দর হতো না, তাই এইভাবে স্টার স্টার করে কাটছি যাতে দেখতে সুন্দর লাগে। আর দেখতেই সুন্দর কিন্তু লাগছে দেখো। আর এই কামরাঙার মধ্যে কিন্তু দু তিনটে আমি দানাও পেয়েছি। আর একটা কথা, যে দানাটা এক্ষুনি ফেলছি এটা কিন্তু গোটা ছিল, আর যে তিনটে দানা ছিল সেগুলো কিন্তু পুরো কেটে গেছে। কিছু করার নেই, ভেবেছিলাম ওই একটা দানা দিয়েই হচ্ছে মানে গাছ লাগাবো, কিন্তু এতে তো গাছ হবে না। আসলে এই ফলটা তো কাঁচা, তোমরা তো দেখতেই পাচ্ছ, পাকা ফল হলে তাও হতো, মানে হতো কি না জানি না, তবে অবশ্য দানাটা লাগাতাম, কিন্তু এই কাঁচা ফলের দানা কি আর লাগাবো, তাই আর দানা লাগাইনি। আর এখানে আমি বুঝতে পারছি না, মানে এতটাই ছোট বড় ছোট বড় মানে সমান হচ্ছে না, তাই আবার এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাটছিলাম। আর হ্যাঁ, কামরাঙা যারা যারা কেটেছো তারা কিন্তু অবশ্যই জানো যে কামরাঙা থেকে কেমন জল বেরোয়, মানে কাটার সাথে সাথে কী দারুণভাবে যে মানে লেবু যেরকম চিপলে জল মানে রসটা ছিটকে যায়, ঠিক সেই রকম।
ফলটা কাটছি আর ওর যে জল বেরোচ্ছে সেগুলো পুরো ছিটকে ছিটকে যাচ্ছে। আর এই যে আমার কিন্তু কাটা শেষ হয়ে গেছে, আর এই কটাই হচ্ছে হয়েছে। আর এগুলো কিন্তু সাজালে বেশ সুন্দর লাগবে দেখতে, আর যে দেখবে তারও মন লাগবে খেতে। তো যাই হোক, আমি এখানে কিন্তু সব কামরাঙাটা সরি মানে একটা কামরাঙাটা কাটা হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আমার বাবাও খাবে বলেছিল, কিন্তু খায়নি। আমি জানি না কেন খায়নি, কিন্তু খায়নি। কিন্তু মা খেয়েছে, আমি খেয়েছি, কাকিমা খেয়েছে, ভাই খেয়েছে, সবাই খেয়েছে, সবাই বলেছে খুব ভালো হয়েছে। আর আমাকে বলেছে ঠিক আছে, এবার যখন নেক্সট বার কামরাঙা নিয়ে আসা হবে তখন হচ্ছে মাখানো হবে। মানে আগে মানে অনেকেই কিন্তু রান্না করে খায়, আবার অনেকে কাঁচাও খেয়ে নেয়। তো এইভাবে মাখা করে আমাদের বাড়িতে কোনো দিনই খাওয়া হয়নি, আর আমি তো এই ফার্স্ট টাইম খাচ্ছি। এমনি লবণ দিয়ে খেয়েছিলাম, কিন্তু মাখা করে কোনো দিন খাইনি। এখানে লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে দেখতে পাচ্ছ কুচি কুচি করে নিচ্ছি হাত আর মানে ছুরির সাহায্যে। কুচি করা লঙ্কাটা আমি কামরাঙার ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর এরপর হচ্ছে একে একে সব কিছুই দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আসলে আমার একটা কামরাঙা, সেই পরিমাণে আর কি লবণটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সামান্য একদম লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এর ওপর দিয়ে। তারপরে দিয়ে দিলাম বাড়িতে করে রাখা ভাজা মশলা। ভাজা মশলা যাদের হচ্ছে খাওয়া হয় বাড়িতে বানিয়ে তারা জানো অনেক কিছু দেওয়া থাকে এতে। তো সেই ভাজা মশলাই আর কি বাড়িতে বানানো, সেটাই ওপর থেকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে সামান্য, একদম সামান্য চিনি ওপর থেকে দিয়ে দিলাম। আসলে চিনিটা একটু মোটা মোটা দানা তো, তাই ওপর থেকে একটু ছড়িয়ে দিয়ে দিলাম যাতে ওই কামরাঙার একটা জল ভাবে যাতে গুলে যায়। তো এই যে পুরোটাই দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, মনে ছিল না জল জিরার কথা, লাস্টে আবার মা মনে করিয়ে দিল যে জল জিরা তো এখনও দেওয়া হয়নি। তো এতেই যা দেখতে সুন্দর লাগছে, মানে খাওয়া হয়ে যাবে। তো আবার হচ্ছে জলজিরা কাটলাম, কেটে আবার ওপর থেকে ছড়িয়ে দিলাম। আসলে জলজিরাটা দিলে একটা নুন নুন ভাব থাকে, সেই জন্য আর কি ওপর থেকে দিয়ে দিলাম। আর পুরো না এর যে জলটা বেরিয়েছিল কামরাঙার, প্রথমে যে জলটা বেরিয়েছিল, তো এই কামরাঙাগুলো মাখানোর পরে যে জলটা আর কি বেরিয়েছিল সেই জলটার কথা বলছি আমি। তো সেটা কিন্তু খেতে খুব সুন্দর ছিল, আর সেটা সবাই লাস্টে খেয়েছিল, মানে একটু চেক করেছিল যে কেমন হয় আর কি। আর এখানে দেখো কামরাঙাটার উপরে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। আর খুবই কিন্তু অল্প, আর মাখাতে মাখাতে মনে হচ্ছিল, যখন কাটছিলাম না তখনই মনে হচ্ছিল যে কাটতে কাটতে একটা পিস খেয়ে নিই, তো এই যে আবার দেখাচ্ছিলাম যে দানা পেয়েছি, তো সেটাই আর কি দেখাচ্ছিলাম হাতে করে। আর এই যে দেখো আবার একটা দানা, এই দানাগুলো কিন্তু একটু কেটে কেটে গেছে, আর সেই দানাগুলো আর কি ফেলে দিচ্ছিলাম, যদি খাওয়ার সময় কারোর গালে পড়ে তখন কেমন একটা লাগবে, তো সেই জন্য এখনই বেছে ফেলে দিলাম। তো আমার পুরোপুরি মাখানো হয়ে গেছে। আর মাখাচ্ছিলাম, লাস্টে আমার হাত জ্বলছিল জানো, মানে সামান্যই কিন্তু লঙ্কা দিয়েছি, খুব একটা লঙ্কা দেইনি, পরিমাণটা একদম সব কিছু ঠিকঠাক আছে। আর এখানে দেখো আমি সাজিয়ে নিয়েছিলাম, মানে স্টার স্টার মতো দেখাচ্ছিল, তো সেই জন্য আর কি সাজিয়ে নিলে খুব সুন্দর একটা দেখাচ্ছে জিনিসটা, মানে খাবার থেকে বেশি সুন্দর লাগছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি হচ্ছে প্লেটটা নিয়ে বাইরের দিকে চলে আসলাম। এখানে সবাইকে বলছিলাম যে খাও, তো মা প্রথমে নিয়ে নিল, মা একটা খাওয়ার পর আবার একটা দেখি প্লেট থেকে নিয়ে নিল। তারপরে বাকিরা সবাই ছিল তারাও খেয়েছে, সেটা আর কি ভিডিও করিনি। তারপরে আমি কিন্তু আবার নিয়ে নিলাম। আর আমি গালে দিয়ে একটু দেখছিলাম, মানে ভয়ও লাগছিল আসলে আমার টক খেলে কেমন হয়। তো যাই হোক, খুব বেশি টক আমি আবার খেতে পারি না, তো খেয়ে দেখলাম খুবই ভালো হয়েছে। তারপরে আবারও একটা তুলে নিলাম, আর আমি বললাম সত্যিই তো খুবই ভালো হয়েছে কামরাঙা, এবার যদি আনো তাহলে এইভাবেই হচ্ছে মাখা করে খাবো। আর হ্যাঁ, তোমরাও কিন্তু একবার মাখা করে খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে খেতে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও।